ইনশাল্লাহ অন্যের হক কেউ যদি নষ্ট বা হরণ করে তবে ওই ব্যক্তি মাপ না করলে আল্লাহ তাআলা তা মাপ করেন না কিন্তু অন্য কিছু হাদিসে আছে যে কিছু আমল আছে তা পালন করলে আল্লাহ তালা অতীতের সমস্ত গুণা মাফ করেন অতীতের সমস্ত গুণা বলতে যেগুলি বন্দার হক নয় সেগুলি হ্যাঁ আর আল্লাহ তালা বন্দার হক মাফ করার একটা সিস্টেমের মধ্যে জন্য রেখেছেন সেটা হলো যে হকটা পাবে আল্লাহ যদি দেনাদারের উপরে সন্তুষ্ট থাকেন তাহলে পাওনাদারকে কে বলবে তুমি কি তোমার হকটা চাও নাকি তুমি যদি এটা মাফ করো তাহলে আমাকে তোমাকে এই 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 নিয়ামত দেব সামনে আল্লাহ তালা অজস্র নিয়ামত তুলে ধরবেন তখন সে আল্লাহটা যেহেতু বড় বেশি হবে বলল থাক আমি আর আমারটা নিব না ওরটা আপনার তাই নিব এটা একটা সিস্টেম আল্লাহ করবেন কিন্তু এটা কে পাবে না পাবে সেটা তো আর সাধারণ বিষয় না এটা যিনি দেনাদার তার উপরে আল্লাহ তালার সন্তুষ্টি থাকলে এটা তিনি করবেন সাধারণত বোখারি যে হাদিস রয়েছে যে সাহাবীরা যখন প্রশ্ন করলেন মাল মুফলেস নবীজি প্রশ্ন করলেন সাহাবীদেরকে মাল মুফলেসফু মাথা অদ্দুন আল মুফলেস সাফি কম ফকিরকে তোমাদের মাঝে তখন সাহাবীরা বললেন আল মুফলেস সুফি না মাল্লা দেড় হামালা মাতা মাথা টাকা পয়সা নাই ধনদৌলত নাই সে তো আমাদের মধ্যে ফকির নবীজি বললেন না প্রকৃত মুফলিস হলো ওই ব্যক্তি যে কেয়ামতের ময়দানে আসবে সালাত নিয়ে সাদাকাত নিয়ে সিয়াম নিয়ে অনেক নে কামল নিয়ে আসবে কিন্তু দেখা যাবে সে অমুককে একদিন থাপ্পড় মেরেছে বা মার দিয়েছে ও সাতা মাহা যা এই ব্যক্তিকে গালি দিয়েছে ও সাফা কাদা অমুক অমুক ব্যক্তিকে খুন করেছে ও আকালা মাল যা এই ব্যক্তির মাল খেয়েছে এইভাবে সে বিভিন্ন জনের হক নষ্ট করেছে তখন হবে কি তার এই ন্যাকামুলগুলি ওই পাওনাদারদেরকে যাদেরকে সে জুলুম করেছে তাদেরকে দিয়ে দেয়া হবে যদি তার ন্যাকামুলগুলি শেষ হয়ে যায় তখন যারা পাওনাদার এখনো তাদের বদামুলগুলি তার উপরে চাপিয়ে তাকে জাহান নামে ফেলে দেয়া হবে এই ব্যক্তি হল প্রকৃত ফকির প্রকৃত দরিদ্র প্রকৃত নিঃস্ব হারিস